হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়া আমরা অনেক ভালো আছি। সো আজ আমরা কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ মাঠ থেকে ঈদুল ফিতরের নামাজ পড়ে আজ আমরা চলে যাচ্ছি নাগভাঙ্গা বাইপাস রুট সেলফি জোন নতুন একটি রিসোর্ট উদ্বোধন হয়েছে। তো আমরা কোনোদিন যাই নাই। সো আমি আর আমার চাচাতো ভাই যাইতাছি বাইক দিয়ে। আর বাইকে চড়ার মজাটাই আলাদা, সেটা তো জানেন। অতএব মানে বাইকে চলাটা যেরকম আনন্দের বিষয়, সেমন কিন্তু অনেক ঝামেলা হয়। ঝামেলা হয় বলতে তো বুঝে নেই, বাইক অ্যাক্সিডেন্টটা খুব মারাত্মক। এবং আমার চাচাতো ভাই দেখেন বাইক রাখতেছে বাইক, আর আমার তো দেখতে আছেন কি গেট আপ, অনেক ভালো লাগছে। অনেকদিন পরে জাস্ট কাল ভিডিওর মধ্যে দেখছি, কোনোদিন আসি নাই। সো আমরা দেখেন সেলফি জোনের সামনে আছি। গেটটা অনেক সুন্দর, যাই হোক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটার ওয়েদারটা অনেক সুন্দর। জাস্ট আমি ভিতরে ঢুকতেছি দেখেন, আর আমার চাচাতো ভাই হ্যাঁ আমার সুন্দরভাবে দেখাইতেছে। সো ভিতরের জায়গাটাও অনেক সুন্দর, আমার দেখে একদম মন ভরে যায়। এত সুন্দর প্রাকৃতিক সুন্দর দৃশ্য আমি আগে কখনো দেখি নাই। সো ফার্স্ট আমার জীবনের ফার্স্ট আজ একটা আপনাদের সামনে একটা ব্লগ উপহার দিতে চাচ্ছি। হ্যাঁ, জানি না ব্লগটা কেমন হয়েছে। অতএব জায়গাটা অনেক সুন্দর, অত্যন্ত ভালো লাগছে। তো দেখেন আমি কিন্তু একটু অন্য টাইপের, অন্য টাইপের বলতে আমি টিকটক মিকটক করি, ফানি টানি। অতএব মনে করেন ভাইরাল না, সাধারণ একটি ছেলে আমি, ঠিক আছে। কিন্তু আজকে যেহেতু শোলাকিয়া ঈদগাহ মাঠে নামাজ পড়ছি, তাই একটু ভদ্র ভদ্র লাগে, মানে একটু মুরব্বী মুরব্বী লাগে আর কি। দেখেন আমার হাতে ব্যাগটা রাখলাম নিচে। এত সুন্দর ওয়েদার আগে আমি কখনো দেখি নাই। সো যাই হোক, আমাদের কিশোরগঞ্জের মধ্যে এত সুন্দর একটি হ্যাঁ রিসোর্ট হবে এটা কখনো ভাবিনি। যাই হোক, এখানে লাভটা কিন্তু অনেক সুন্দর, সেলফি জোন, এত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে। আর এখানে যারা যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন, জায়গাটাতে ঘুরে যাবে। সেটা হ্যাঁ লোকেশন হচ্ছে হ্যাঁ আপনি কিশোরগঞ্জ থেকে নাগভাঙ্গা আসবেন। নাগভাঙ্গা আসার পরে বাইপাস রোডেতে ভিতরে সর্বোচ্চ গেলে দুই মিনিট হাঁটলেই হবে। জায়গাটা অনেক সুন্দর। দেখেন আমিও মনে করেন যে আনন্দ, আমার চাচাতো ভাই বড় ভাইরে নিয়ে আসছি, তাই মানে তেমন আনন্দ করতে পারি নাই। তাই হোক যাই করছি আলহামদুলিল্লাহ, কারণ বড় ভাইয়ের সামনে তো বেয়াদবি করা যায় না, আর আমি একটু অন্য টাইপের। যাই হোক আমরা চলে যাচ্ছি আজ আবার হ্যাঁ বাড়িতে চলে যাব, কারণ এখনো হ্যাঁ নামাজ পড়ে এখনো বাড়িতে যাই নাই। সো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ, তবে অনেক মিস করবো। তো ইনশাআল্লাহ যারা যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন। ধন্যবাদ।